নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি নতুন আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, একদম সহজ পদ্ধতিতে। চলুন ডিমগুলো ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। প্রথমে সর্ষের তেলের উপরে সামান্য নুন দিয়ে দেব, মানে তেলগুলো চারিদিকে ছিটে যায় তো, তার জন্যে। ডিমগুলো ভাজা হয়ে গেছে লাল লাল, এখন নামিয়ে নেব। ডিম ভেজে নিয়েছিলাম, ওই তেলেই গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজগুলো মোটামুটি ভেজে নিয়েছি, সিদ্ধ করা আলুটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সামান্য পরিমাণ জল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেব। ভালো করে দশ মিনিট ফুটিয়ে নেব ডিমের ঝোল। ডিমের ঝোল হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে দেব, ঝোলটা নামিয়ে নেব। ডিমের ঝোলটা ঢেলে নিয়েছি একটা গামলায়। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।